আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জীবন দিয়েছেন, মৃত্যু দিয়েছেন। পৃথিবীতে বহু কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, কিন্তু এর ভিতর থেকে আশ্চর্যজনক একটা সৃষ্টি, সেটা হলো জীবন আর মউত। কেনই বা আল্লাহ জীবন সৃষ্টি করলেন আর আবার কেনই বা আল্লাহ মৃত্যু দিবেন, বোঝাই বড় মুশকিল। কিন্তু কোরআনের পাতায় তাকালে আমাদের চক্ষু খুলে যায়, সেই প্রশ্নের জবাব আমরা খুঁজে পাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ জীবন আর মউত সৃষ্টি করেছি এই জন্য তোমাদের ভিতরে কে সুন্দর আমল করে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই, আমি আল্লাহ তোমাদের মৃত্যু আর জীবন সৃষ্টি করেছি এই জন্য যে তোমাদের ভিতরে দেখব কে বেশি সম্পদ উপার্জন করে। এ কথাও বলেন নাই, আমি দেখতে চাই তোমাদের ভিতরে কে বেশি ক্ষমতা উপার্জন করে। একটাই মাকসাদ, একটাই উদ্দেশ্য, সেটা হলো রব্বুল আলামিন বলেন, আমি তোমাদের জীবন সৃষ্টি করেছি আর মউত সৃষ্টি সৃষ্টি করেছি অন্য কোনো কারণে নয়, একটা মাত্র কারণ, সেটা হলো তোমাদের ভিতরে কে সুন্দর আমল করে। এই সুন্দর আমল করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে অনেক পয়গম্বরদেরকে রিসালাতের দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। সবাই এসে কালিমার দাওয়াত দিয়ে গেছেন, সবাই মানুষদেরকে এসে বললেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে পৃথিবীর মানুষ, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই। তুফলিহুন, তাহলে তোমরা সফল কাম হয়ে যাবে। এই নবীদের বক্তব্যকে যারা স্বীকার করেছে, আল্লাহ তাআলা তাদেরকে সম্মানের জায়গা নিয়ে দিয়েছেন। দুনিয়াও সফল হয়েছে, আখিরাতেও সফল হয়েছে। আর যারা এই কথাকে প্রত্যাখ্যান করেছে, সাময়িকভাবে দুনিয়ার ক্ষমতা যদিও তাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন, কিন্তু চিরতরে লাঞ্ছিত করে দুনিয়ার থেকে বিদায় করেছেন।
আমাদের সম্মুখে সামনে রমজানুল মোবারক, আমি এই বিষয়টা বোঝানোর জন্য, রমজানের গুরুত্ব বোঝানোর জন্য আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহর থেকে একটা আয়াত কারিমা এবং নবীজির অসংখ্য অগণিত হাদিস থেকে দুইটি হাদিস পাঠ করেছি। আল্লাহ পাকের নিকট তৌফিক প্রার্থনা করছি, যদি আল্লাহ তাআলা আমাকে তৌফিক দেন, আমি এই কোরআন ও হাদিসের উপরে সংক্ষিপ্ত আকারে কিছু মেসেজ আপনাদেরকে দেব, আর আপনারা সেই অনুযায়ী আমল করা তৌফিক দান করুন। বয়ান শোনা মাকসাদ নয়, আমার বয়ানের দ্বারা কতটুকু আমাল পরিবর্তন হলো, কতটুকু আমার ইমানি জোশ বাড়লো, সেটা বলা উদ্দেশ্য। এজন্য আমরা যারা শুনছি সবাই শুনবো, যেন এই মাহফিলের উসিলাই করে আল্লাহ তাআলা আজকের জন্য আমাকে জান্নাতি মেহমান হিসেবে কবুল করেন। হাসরের ময়দানে রব্বুল আলামিন বান্দার কোনো কিছুই খোঁজ করবেন না, শুধু খোঁজ করবে আমার বান্দা কোন সময় কোন নেক আমল করেছে, আর ওই খোঁজে খোঁজে বের করে নেক আমলের উসিলাই করে বান্দাকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তো বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রমজানুল মুবারক দ্বারা কি উদ্দেশ্য আল্লাহ তাআলা এই বক্তব্যটা আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহর ভিতরে স্পষ্ট করে বলে দিয়েছেন। হে দুনিয়ার মানুষ, তোমাদের উপরে রমজানের রোজা ফরজ করা হয়েছে। রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মুমিনরা শোনো, তোমাদের উপরে রমজানের রোজা ফরজ করা হয়েছে। কেন হয়েছে? যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছিল, কেন হয়েছে? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, আল্লাহ ওয়ালা হতে পারো, আল্লাহর পেয়ারা বান্দা হতে পারো। এই জন্য আল্লাহ তাআলা তোমাদের উপরে রমজানের রোজা ফরজ করেছেন। এগারো মাসের ভিতরে শ্রেষ্ঠতম মাস হলো রমজানুল মুবারক। এই মাস কেন শ্রেষ্ঠ হলো? কি জন্য এই মাসের এত দাম? অন্য কোনো কারণ না, একমাত্র কারণ হলো এই মাসে কোরআন অবতীর্ণ করেছে আল্লাহ তাআলা। কোরআনের এত মূল্য, এত দাম, যেই মাসে এই কোরআন অবতীর্ণ হয়েছে ওই মাসে আল্লাহ তাআলা রোজা ফরজ করে দিয়েছেন, সম্মানের মাস বানিয়েছেন।
বানিয়েছেন।
যেই দিনে যেই রাত্রিতে এই কোরআন অবতীর্ণ হয়েছে, ওই রাত্রির ব্যাপারে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন,
যেই দিনে হয়েছে দিয়েছেন,
হাজার রাত্রি থেকে, হাজার মাস থেকে এই রাত্রিটা উত্তম, এই মাসটা উত্তম।
থেকে থেকে উত্তম,
অন্য কোনো কারণে নয়, একটাই কারণ, সেটা হলো আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ এই মাসে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ করেছেন।
নয়, সেটা হলো আল্লাহ করেছেন।
সেই দিকে ইঙ্গিত করে আল্লাহ তাআলা বলেন,
বলেন,
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রব্বুল আলামিন বলেন, এই মাসের এত সম্মান, এত মর্যাদা অন্য কোনো কারণে নয়, একটাই কারণ, সেটা হলো এই মাসে আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ নাজিল করেছেন।
করেছেন,
এই মাস সেই মাস যে মাসে কোরআন অবতীর্ণ করেছে, যা মানুষের জন্য হেদায়েত, সুস্পষ্ট পথ নির্দেশকারী।
করেছে নির্দেশকারী
এই কোরআনের বিধান মতো, এই কোরআনের আইন মতো, এই কোরআনের হুকুম মতো যারা জীবন গঠন করবে তাদের জীবন সুন্দর হবে।
তারা হবে
এই কোরআন যে সমাজের ভিতর হবে, এই কোরআন যে সমাজের ভিতরে ঢুকবে ওই সমাজ সুন্দর হয়ে যাবে।
হবে হয়ে যাবে,
এই কোরআন যে রাষ্ট্রের ভিতরে পরিচালনা হবে ওই রাষ্ট্র সুন্দর হয়ে যাবে।
হয়ে যাবে,
এই কোরআন যেই ফ্যামিলির ভিতরে ঢুকবে, যে পরিবারের ভিতরে ঢুকবে, ওই ফ্যামিলি সুন্দর হয়ে যাবে।
হয়ে যাবে।
এই জন্যই রব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ এই মাসকে সম্মানিত করলাম অন্য কোনো কারণে নয়, একটাই কারণ, সেটা হলো কোরআনের সম্মানের কারণে, কোরআন নাজিল করার কারণে।
কারণে
এত সম্মান, এত সম্মান কোরআনের। এই কোরআন সামান্যতম একটা কাপড়ের সাথে লাগার কারণে ওই কাপড়ের দাম বেড়ে গেল।
বেড়ে গেল
ওই কাপড় যদি নিচে পড়ে থাকে তাহলে মানুষ এটাকে চুমা খায়, মাথায় নাই।
থাকে নাই,
এই কোরআন এত দামি, সাধারণ একটা কাঠের সাথে লাগার কারণে ওই কাঠের নাম পরিবর্তন হয়ে গেল, সম্মান পরিবর্তন হয়ে গেল।
সাথে হয়ে গেল।
এই কোরআন এত দামি, যদি কোনো মানুষের ভিতরে এই কোরআন ঢুকে তাহলে ওই মানুষটাও দামি হয়ে যাবে।
হয়ে যাবে,
ওই মানুষটাকে কখনো জাহান্নামের আগুন স্পর্শ করতে পারে না। সেই জন্যই আল্লাহ তাআলা এই মাসকে এত দামি মাস বানিয়েছেন।
বানিয়েছেন,
এই মাসের সম্মানার্থে আল্লাহ তাআলা রোজা ফরজ করে দিয়েছেন।
তারা দিয়েছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম ওয়া সুলসিলাতিশ শায়াতিন। নবীজি বলেন, এই মাসের সম্মান রক্ষা করার জন্য আল্লাহ তাআলা এই মাস শুরু হওয়ার প্রথমেই জান্নাতের দরজাগুলোকে উন্মুক্ত করে দেয়। অগুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, আর জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেয়। ওয়া সুলসিলাতিশ শায়াতিন, আর এই মাসে অবাধ্য দুষ্ট শয়তানকে শিকলবন্দি করা হয়। শয়তানকে আবদ্ধ করার কারণে, শিকলবন্দি করার কারণে মানুষরা অন্যায় অপরাধ অন্য অন্য মাসের মতো করতে পারে না। বাকি এগারো মাস যেভাবে অন্যায় অত্যাচার অবিচার জিনা করত, এই মাসে সেই পর্যন্ত খুঁজতে পারে না। কারণ যেই শয়তান ধোঁকা দিয়ে মানুষকে গুনাহের কাজ করায়, ওই শয়তানকে আল্লাহ তাআলা এই মাসে শিকল দ্বারা বন্দী করা হয়। এই মাসে আল্লাহ তাআলা শয়তানকে শিকল দ্বারা বন্দী করে। এই জন্য শয়তান মানুষকে ধোকায় ফেলতে পারে না। প্রিয় ভাইয়েরা আমার, এই মাসের সম্মানার্থে আল্লাহ তাআলা পৃথিবীতে ফেরেশতাদেরকে পাঠিয়ে দেয়, আর ফেরেশতারা পৃথিবীর জমিনে এসে দেখে কোথায় বান্দা, কোন বান্দা কোথায় কোরআন তেলাওয়াত করতেছে, কোন বান্দা কোথায় আল্লাহ তাআলার মহিমা ঘোষণা করতেছে। এই মাসের এত সম্মান, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই মাস আগ থেকে এই মাসের জন্য দোয়া করে শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বিশ্বনবী শিখিয়েছেন, ও আমার উম্মত, পড়ো, রমজানের বরকত উপার্জন করার জন্য, হাসিল করার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করো, আল্লাহ আমাকে শাবান এবং রজব এবং শাবানে বরকত দাও এবং রমজান পর্যন্ত আমার হায়াত বাড়িয়ে দাও, যাতে করে আমি রমজানের এই বরকত, এই উপার্জন, ক্ষমা, মাগফিরাত, নাজাত এগুলো হাসিল করতে পারি, উপার্জন করতে পারি, আল্লাহর কাছে চেয়ে নিতে পারি।
আল্লাহ তাআলার হাবিব উম্মতদেরকে দোয়া শিখিয়েছেন। আপনারা পড়েননি সবাই? আমরা পড়ি সবাই। অন্য কোনো কারণ নয়, একটাই কারণ, এই মাসের এত দাম। প্রধান অতিথির জন্য সবাই অপেক্ষায় থাকে, কখন জানি প্রধান অতিথি উপস্থিত হয়। এই মাসের সম্মানার্থে আল্লাহ তাআলা দুই মাস আগ থেকে বান্দাদেরকে, উম্মতের উম্মতদেরকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে সংবাদ শুনিয়ে দিয়েছেন যে এই মাসের জন্য দুই মাস আগ থেকে প্রস্তুতি নাও। দুই মাস আগ থেকে প্রস্তুতি নেওয়ার জন্য বলছে। রোজাদার এই মাসের সম্মান রক্ষার্থে যদি রোজা রাখে, প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতকে এই মাস উপলক্ষে পাঁচটি বিষয় দান করা হয়েছে, পাঁচটি পুরস্কার দিয়েছে, যে পাঁচটি পুরস্কার পূর্ববর্তী উম্মতদেরকে দেওয়া হয় নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, রমজান মাস আমার উম্মতকে এমন পাঁচটি বৈশিষ্ট্য দান করা হয়েছে যা পূর্বের কোন উম্মতকে দান করা হয়নি। এক নাম্বার, রোজা রাখার কারণে রোজাদারের মুখে যে একটা গন্ধ সৃষ্টি হয়, ওই গন্ধটা আল্লাহ তাআলার কাছে মেশকের ঘ্রাণের চেয়ে উত্তম। দুই নাম্বার, রোজাদারের জন্য ইফতার পর্যন্ত ফেরেশতা সমুদ্রের মৎস্য হতে গর্তের পিপীলিকা পর্যন্ত মাগফিরাতের দোয়া করতে থাকে। আমরা দোয়া করলে আল্লাহ কবুল করতেও পারে, নাও করতে পারো, কারণ আমাদের গুনাহ আর গুনাহ। সমুদ্রের মাছ এদের কোনো গুনাহ নাই, গর্তের পিপীলিকা এদের কোনো গুনাহ নাই। আল্লাহ বলে, বান্দা তুমি যদি আমার কাছে ফরিয়াদ করো, তোমার অজান্তে এমন কিছু অপরাধ লুকিয়ে আছে যে অপরাধের কারণে দোয়া কবুল নাও হতে পারে, কিন্তু গর্তের পিপীলিকা, সমুদ্রের মাছ এদের কোনো গুনাহ নাই। গুনাহ থাকবে কেমনে? এরা তো গুনাহ করতেই জানে না। ফেরেশতাদের কোনো গুনাহ নাই। এরা যদি তোমার জন্য রমজানের কারণে আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, আমি আল্লাহর সাথে সাথে তোমাকে মাফ করে দিব। অন্য কোনো কারণে নয়, একমাত্র এরা মাসুম বেগুনাহ। বলেন তো পিপীলিকার কোনো গুনাহ আসেনি? সমুদ্রের মাছের কোনো গুনাহ আসেনি? ফেরেশতাদেরও কোনো গুনাহ নাই। আল্লাহ বলে এদের কোনো গুনাহ নাই, এরা আমার কাছে তোমাকে মাফ করে দেওয়ার জন্য ফরিয়াদ করেছে। আল্লাহ পুরা দিন উপবাস থেকে তোমার বান্দা তোমাকে খুশি করার জন্য রোজা রাখছে, তুমি তাকে মাফ করে দাও, আমি আল্লাহ ওই বান্দাকে সাথে সাথে মাফ করে দিব।
রোজা রাখবেন তো ইনশাআল্লাহ? একটা রোজাও ভাঙা যাবে না। এখন থেকে নিয়ত করেন, ফাক্কা ইরাদা, যা আমি তিরিশটা রোজা পরিপূর্ণভাবে আদায় করব ইনশাআল্লাহ। তিন নাম্বার, এই মাসে দুষ্ট শয়তানকে শিকল দ্বারা বন্দী করা হয়। শয়তানকে শিকল বন্দী করার কারণে অন্যান্য মাসে শয়তান যেই সমস্ত অপরাধ লিপ্ত করত বান্দাকে, এই মাসে অতটুকু অপরাধ স্বীকার করতে পারে না, অপরাধে ফেলতে পারে না। চার নাম্বার, প্রতিদিন জান্নাতকে আল্লাহ তাআলা রোজাদারের জন্য সুসজ্জিত করে। আর জান্নাতকে বলে, হে জান্নাত, আমার বান্দারা দুনিয়ার কষ্ট ক্লেশ, দুনিয়ার সুখ দুঃখ এগুলো ছেড়ে দিয়ে তোমার কাছে আসবে, তুমি তাদের জন্য প্রস্তুত হয়ে থাকো। পাঁচ নাম্বার, রমজানের শেষ রাত্রিতে রোজাদারকে মাফ করে দেওয়া হয়। সাহাবায়ে কেরাম বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেই দিন কি শবে কদরের রাত্রি নাকি? নবীজি বললেন, না না, ওই রাত্রি হলো আল্লাহ তাআলার এমন এক রাত্রি যে রাত্রি বান্দাকে পারিশ্রমিক দেওয়ার রাত্রি। নিয়ম হলো শ্রমিক তার শ্রম শেষ করার পরে তার মজদুরি দিয়ে দেওয়া, পারিশ্রমিক দিয়ে দেওয়া। আমার বান্দা আমাকে খুশি করার জন্য তিরিশটা রোজা রাখছে, কোরআন তেলাওয়াত করছে, রাত্রি ভর দাঁড়ায় দাঁড়ায় নফল নামাজ পড়ছে, তারাবির নামাজ পড়ছে, আমি কেমনে আমার বান্দাকে মাফ করব না? আল্লাহ মাফ করে দিবে। قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له غفر له ما تقدم من ذنبه। বিশ্বনবী বলেন, যেই বান্দা ঈমান এবং সওয়াবের নিয়তে রমজানের রোজা রাখবে, আল্লাহ তাআলা তার পূর্বের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবে। আমাদের গুনাহ আর গুনাহ, গুনাহের অভাব নাই। হাঁটতে চলতে ফিরতে সব সময় গুনাহের মধ্যে লিপ্ত। এত গুনাহ, এত গুনাহ, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিতে পারবো না, অসম্ভব হয়ে যাবে। আর বিশ্বনবী তিনার পবিত্র জবান মুবারকে বান্দাকে সুসংবাদ শুনিয়ে দিয়েছেন, হে উম্মত, যদি তুমি ঈমানের সাথে সওয়াবের নিয়তে আল্লাহকে খুশি করার জন্য রমাদানের তিরিশটা রোজা রাখো, তারাবির নামাজ আদায় করো, তাহলে তোমার এর বিনিময়ে করে আল্লাহ তাআলা পূর্বে যত গুনাহ হয়েছে সব গুনাহগুলোকে মাফ করে দিবে। ওই গুনাহ যদি পাহাড় সমতুল্য হয়, সমুদ্রের ফেনা সমতুল্য হয়, আল্লাহ বলে তারপরেও আমি আমার বান্দাকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইরা, মুআজ্জিজ হাজিরিন, আপনারা এখন থেকে প্রস্তুতি গ্রহণ করেন।
ভাইরা, হাজিরিন, গ্রহণ করেন, যারা আছে
আপনাদের ছেলে মেয়ে যারা আছে তাদেরকেও অভ্যাসে পরিণত করেন।
পরিণত করেন।
ছোটবেলা থেকে যদি ওই সন্তানকে রোজায় অভ্যস্ত না করেন, বড় হলে সে কষ্ট হয়ে যাবে, রোজা রাখতে পারবে না।
থেকে যদি সন্তানকে বড় হলে কষ্ট হয়ে যাবে, পারবে না,
বলে আমি পারবো না, আমার দ্বারা অসম্ভব হয়ে যায়।
হয়ে যায়।
ক্ষুধার তাড়নায় ছোটবেলা যে অভ্যাস গঠন করা হয়, বড় হলেও সে অভ্যাস থাকে।
কারণে করা হয়, থাকে।
এই রমজান আল্লাহ তাআলা এত দামি, এত দামি। আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসেন, এসে বান্দাকে ডেকে বলে, মাইয়াদউনি ফাআস্তাজিবা লাহু, হে বান্দা, কে আছো আমার কাছে চাবে, আমার কাছে প্রার্থনা করবে আর আমি কবুল করব। বান্দাকে প্রতিদিন ডেকে ডেকে বলে, আল্লাহ মাইয়াসআলুনি ফাউতিয়াহু, কে আছে আমার কাছে প্রার্থনা করবে, আমি তার প্রার্থনা কবুল করব, তাকে দান করব। মাইয়াস্তাগফিরলি, আল্লাহ বলে আমার বান্দা কে আছো আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিব। আল্লাহ ক্ষমা করতে রাজি, প্রস্তুত। বান্দাকে ক্ষমা করতে আল্লাহ কি কৃপণতা করে? আল্লাহ কৃপণতা করেন না। আল্লাহ বান্দাকে ক্ষমা করার জন্য সর্বক্ষণিক প্রস্তুত। আল্লাহ বলে, দিনে যারা গুনাহ করেছ তারা রাতের যদি আসি বলো, আল্লাহ রাতের বেলায় গুনাহ করেছি, কেউ দেখে নাই, আপনি দেখেছেন। মালিক বলেন, তুমি বলার দেরি আর আমি আল্লাহ তোমাকে ক্ষমা করার দেরি হবে না। দিনে যারা গুনাহ করো, আল্লাহ রাতের বেলা হাত পেতে বলে, বান্দা কে আছো দিনের বেলায় গুনায় লিপ্ত হয়েছো, আমার কাছে এসে বলবে, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। কেনই বা আল্লাহ এত সুন্দর সুন্দর করে ডাকে? আল্লাহ বলে, আমার কোনো মাকসাদ নাই, আমার কোনো উদ্দেশ্য নাই, একটাই উদ্দেশ্য, সেটা হলো তুমি বান্দা যাতে শয়তানের ধোকায় পড়ে জাহান্নামের আগুন না হয়ে যাও, জাহান্নামের লাকড়ি না হয়ে যাও। তুমি যদি আমার ইবাদত না করো, আমার এক ইঞ্চি পরিমাণ ক্ষমতাও কমবে না। তুমি যদি আমার ইবাদত করো, এক ইঞ্চি পরিমাণ আমার সম্মান বাড়বেও না। ইবাদত করলে তোমার লাভ, না করলে তোমার এই ক্ষতি। সুতরাং তোমার লাভ আর তোমার ক্ষতি তুমি কিভাবে সুন্দর করবে, কিভাবে পূরণ করবে, সেটা তোমার চিন্তা। তুমি চিন্তা করে দেখো কিভাবে তুমি তোমার ক্ষতি পূরণ করবে। রব্বুল আলামিন এই পৃথিবীর সব কিছু বানাইছেন আমাদের জন্য, আর আমাদেরকে বানিয়েছেন আল্লাহ তাআলার জন্য।
এই কোরআন আল্লাহ তাআলা পৃথিবীতে রহমত বরকত হিসেবে নাজিল করেছেন। যেই ঘরে এই কোরআন অবতীর্ণ, এই যেই ঘরে এই কোরআন তেলাওয়াত হবে, যেই ঘরে এই কোরআন তেলাওয়াত হবে, ওই ঘরে শান্তি, শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি। কোরআন এমন এক উপদেশদাতা, এমন এক গ্রন্থ, এই কোরআন কারোর সাথে প্রতারণা করে না, কারোর সাথে বেঈমানি করে না, কারোর সাথে ধোঁকাবাজি করে না। কোরআন এমন এক মজার কিতাব, যতই পড়বে ততই মজা, ততই মজা। দুনিয়ার বই পুস্তক একবারের বেশি দুইবার পড়তে ভালো লাগে না, কিন্তু এই কোরআন যত পড়বে ততই মজা, ততই ভালো লাগে। কেন এত ভালো লাগে? আল্লাহ তাআলা এই কোরআনের ভিতরে বরকত দিয়ে কি দিয়েছেন, মজা ঢুকিয়ে দিয়েছেন। এই কোরআন যেই ঘরে তেলাওয়াত করা হবে ওই ঘরে শান্তি আর শান্তি বয়েই থাকবে, অশান্তি দূরীভূত হয়ে যাবে, ইবলিশ শয়তান বেঁকে যাবে। এই কোরআন শুধু মুসলমানদের জন্য নয়, এই কোরআন সারা পৃথিবীর মানুষের জন্য রহমত। যখন এই কোনো সমস্যায় পড়ে যাবেন তখন এই কোরআনের দিকে চোখ দিয়ে তাকান, সমাধা দিবে করে গে আল্লাহ তাআলা সমাধা করে দিবে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে তুমি সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এত চির অম্লান চির মুক্তির ডাক, এত মহাবাণী খোদারি কালামে পাক। এত চির অম্লান চির মুক্তির ডাক, এত মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া মুক্তি পাবে তুমি দু জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। চোখ রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে উক্ত কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন।